জন্য এরা স্বামীকে পুরোপুরিভাবে নিয়ন্ত্রণ করে, যেটার জন্য তাদের স্বামীর কিন্তু একটা মানসিক জায়গার চাপ বা একটা দুঃখের জায়গা বা কষ্টের জায়গা তৈরি হয়। স্বামীরাও আর সেগুলো নিয়ে অতটা এগোতে ভয় পায়, এই অশান্তির ভয়ে তারাও কিন্তু তাদের স্ত্রীর কথাতেই উঠবস করে। এই জিনিসটা দেখা যায়, কারণ এরা একটু ডমিনেটিং নেচার হয়। এদের ভাগ্যস্থানটাও খুব একটা ভালো খারাপ জায়গায়, মানে মাঝামাঝি জায়গায় থাকে, বিরাট ভালো বা খারাপের জায়গা নয়, মাঝামাঝি জায়গায় থাকে। এরা নিজের মতে চলে এবং নিজে যেটা ঠিক করবে পুরো ফ্যামিলিকেই চেষ্টা করবে সেই রাস্তাতে। যেসব জাতিকারা ভাদ্র মাসে জন্মগ্রহণ করেছে তাদের ক্ষেত্রে কিন্তু কিছু জায়গা একটু প্রবলেম থাকে, খুব একটা ভালো মাস নয় ভাদ্র মাসে জন্মগ্রহণ করলে জাতিকাদের। কি কি প্রবলেম দেখে নেওয়া যাক, সেগুলো থেকে একটু সাবধানে থাকলে লাইফে কিন্তু ভালো জায়গা আসতে পারে। নমস্কার, আমি Astro Speaker Gaurav. ভাদ্র মাসে যেসব জাতিকারা জন্মগ্রহণ করেন তাদের ক্ষেত্রে কিন্তু কিছু প্রবলেম চলেই আসে লাইফে। কি কি প্রবলেম সেগুলো হচ্ছে নানা রকম অসুখ অসুখে তাদের কিন্তু দেখা যায় যে ভুগতে, মানে একটার পর একটা রোগ তাদের কিন্তু লেগে থাকে। রুগ্ন হয় শরীর সাধারণত, মানে শারীরিকভাবে একটু দুর্বল, বিভিন্ন রকম রোগে তাদেরকে কাবু করে ফেলে, নানা সময় নানা রকম রোগ তারা কিন্তু ভোগ করতেই থাকে। সেকেন্ড পয়েন্ট দেখা যাক। সেকেন্ড পয়েন্ট হচ্ছে এরা প্রেম করে সাধারণত বিয়ে করে, যার সঙ্গে প্রেম করে তার সঙ্গে এদের বিয়ে হয় এবং সেই বিয়ে মোটামুটি স্থায়ীও হয়, কিন্তু এদের ডমিনেটিং নেচার একটা দেখা যায়, যেটার জন্য এরা স্বামীকে পুরোপুরিভাবে নিয়ন্ত্রণ করে, যেটার জন্য তাদের স্বামীর কিন্তু একটা মানসিক জায়গার চাপ বা একটা দুঃখের জায়গা বা কষ্টের জায়গা তৈরি হয়। তাদের এদের স্বামীরা কিন্তু নিজের ইচ্ছা মতো চলতে পারে না সাধারণত, তাতে কিন্তু তাদের মানসিকভাবে একটা নিপীড়ন বা যাই বলুন সেই জিনিসটা কিন্তু তৈরি হয়। এবং সেই কারণে শ্বশুর বাড়িতে এই ধরনের মহিলাদের কিন্তু খুব একটা ভালো চোখে দেখে না, মানে সে তার স্বামীর উপর কন্ট্রোল করে সব কিছুতেই, তার স্বামী কিছু করতে চাইলেই সেখানে সে নিজের মতামত চালাতে সাহায্য করে এবং নিজের হুকুম মতো তাকে চালায়। তাতে কি দেখা যাচ্ছে যে তার স্বামী একটা কিছু করতে চাইলেও সেটা সে করতে পারছে না, যদি করে তাতে এই ধরনের জাতিকারা কিন্তু অকথ্য ভাষায় গালাগাল বলুন বা ঝগড়া ঝামেলা অশান্তি সেগুলো কিন্তু জেনারেলি করে থাকে, যে এই কারণে এদের স্বামীরাও আর সেগুলো নিয়ে অতটা এগোতে ভয় পায়, এই অশান্তির ভয়ে তারাও কিন্তু তাদের স্ত্রীর কথাতেই উঠবস করে। এই জিনিসটা দেখা যায়, কারণ এরা একটু ডমিনেটিং নেচার হয়।
তারপরের পয়েন্ট দেখা যাচ্ছে শ্বশুরবাড়ির থেকে এদের কিন্তু একটা মানে আলাদা বা দূরত্ব তৈরি হওয়ার সবসময় যোগ থাকে। কারণ ওই যে বললাম যে এদের স্বামীরা এদের কথাই উঠবস করে, সেটা শ্বশুরবাড়িতে সবাই ভালো চোখে দেখে না। সেই কারণে এরা সাধারণত মানে জয়েন্ট ফ্যামিলি বা এতে থাকতে সাধারণত পারে না। এরা একা থাকতে ভালোবাসে, নিউক্লিয়ার ফ্যামিলিতে থাকে, বেশি লোকজন পছন্দ করে না, আত্মীয় স্বজন খুব একটা এদের থাকে না, তাদের সঙ্গে খুব একটা ভালো সম্পর্ক এদের কিন্তু তৈরি হয় না। আচ্ছা, এদের মধ্যে একটা দেখা যায় যে এরা কারুর কথা সহ্য করতে পারে না। একটু নম্র ভদ্রভাবে যে কথাটা শুনবে বা সহ্য করবে সেটা কিন্তু এদের সাধারণত আসে না। এরা একটু রাফ অ্যান্ড টাফ কথাবার্তা বলে এবং নিজে যেটা ঠিক করবে সেই জিনিসটাই করবে। নিজের মধ্যে একটা অহংকার বা বড় ভাব সবসময় এদের ফুটে ওঠে, যেটাও কিন্তু বিভিন্ন ভালো সম্পর্ক নষ্ট করার জন্য দায়ী হয় এদের ক্ষেত্রে। এবং এই যে বললাম যে এদের এই কথাবার্তার কারণে কিন্তু অনেক মানুষ এদের থেকে দূরত্ব বজায় রাখে, যেই কারণে কিন্তু এদের ভাগ্যস্থানটাও খুব একটা ভালো খারাপ জায়গায় মানে মাঝামাঝি জায়গায় থাকে, বিরাট ভালো বা খারাপের জায়গা নয়, মাঝামাঝি জায়গায় থাকে। এরা নিজের মতে চলে এবং নিজে যেটা ঠিক করবে পুরো ফ্যামিলিকেই চেষ্টা করবে সেই রাস্তাতেই চালানো, সেইভাবেই চালানো। আর একটু কি বলবো মানে অন্য কারোর জন্য এরা করতে খুব একটা পছন্দ করে না, শুধু নিজেরটাই বোঝে বেশি, একটু স্বার্থপর টাইপের জায়গাটা কিন্তু এদের ক্ষেত্রে চলে আসে দেখা যায়। পাঁচ থেকে আট বছর বয়সের মধ্যে এদের একটা ফাঁড়ার যোগ থাকে বড়, সেই যোগটা কেটে গেলে মোটামুটি পঁয়ষট্টি সত্তর বছর পর্যন্ত নির্বিঘ্নে কাটে। তারপরের সময়টা আবার একটু ট্রাবল দেয়, শরীর স্বাস্থ্যের জায়গা প্রবলেম হয়। তবে এই যে বললাম এই ধরনের জাতিকাদের কিন্তু খুব ঠান্ডা মাথায় চলা উচিত, কথাবার্তা খুব ভেবেচিন্তে বলা উচিত, মানুষজনের সঙ্গে ভালো ব্যবহার করা উচিত, না হলে কিন্তু এদের মানে জীবনে নানা দুঃখ কষ্ট কিন্তু থাকবেই এবং এরা কিন্তু একা হয়ে যায় এই কারণেই। মানে এইগুলো একটু মেনে চলা উচিত। এবং আপনার সন্তান যদি হয় তাকেও কিন্তু আপনার কিন্তু বাবা মা যদি হন সেক্ষেত্রে আপনারও কিন্তু দায়িত্ব ওদেরকে কিন্তু সেইভাবে মানুষ করা বা এই জিনিসগুলো একটু গাইড করা কিভাবে চলবে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।